আমাদের A to Z Shiksha Vromon চ্যানেলে আবার একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছে। বন্ধুরা শুনবে, ভারতবর্ষের অসঙ্গতি। আমার এই প্রবন্ধের নাম ভারতবর্ষের অসঙ্গতি, লেখা চব্বিশ এক দু হাজার ষোলো রাত বারোটা কুড়ি মিনিটে। আমি বাস করি সেই মহান ভারতবর্ষে। বিভেদের মাঝে যে দেশ মহান, অনৈক্যের মাঝে ঐক্যের মেলবন্ধন, সেই মহান দেশের নাগরিক আমি। এই মহান ভারতবর্ষের মহানতার পাশাপাশি এত অন্যায়, অবিচার, অসঙ্গতি বর্তমান, তা ভাষাতীত। আমি বিশ্বাস রাখি স্বাধীন দেশের সুনাগরিক হিসাবে মহৎ গুণের যেমন মর্যাদা দেব, তেমনি যেখানে যেখানে অসঙ্গতি বর্তমান সেখানে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেব এই আমাদের ব্যর্থতা। তবেই না বিশ্বের বৃহৎ গণতান্ত্রিক দেশের পরিচয়। আজ আমি অনেকগুলি অসঙ্গতি মিথ্যাচারের প্রতিচ্ছবি তুলে ধরব। আপনারা পণ্ডিত ব্যক্তি আছেন, বিদ্বান আছেন, বিশিষ্ট মানুষেরা আছেন, আপনাদের কাছে সানুনয় অনুরোধ রাখছি, আপনারা আপনাদের পাণ্ডিত্য পঠিত গ্রন্থ সকল নিয়ে এই অজ্ঞের দেওয়া তথ্য ভুল বলে প্রমাণিত করতে পারলে কৃতার্থ হব। আমি বাস করি এই মহান ভারতবর্ষে, যে দেশে ক্রীড়াক্ষেত্রে একটি বিশেষ পুরস্কার চালু আছে এক ক্রীড়া শিক্ষানুরাগীর নামে, যেটি শুধু অসঙ্গতি নয়, চরম অন্যায় আর অপমানের সম্মিলন। পুরস্কারটির নাম কুরু পাণ্ডবের শিক্ষাগুরু দ্রোণাচার্যের নামে দ্রোণাচার্য পুরস্কার। আমি দৃঢ়তার সাথে বলছি, এই পুরস্কারটি যারা নেন তাদের অপমান, আর যার নামে প্রচলন তার কোনো যোগ্যতা নেই তার নামে ভারতবর্ষের মতো মহান দেশের মানুষের কাছে এ মর্যাদা পাওয়ার। পণ্ডিত মহোদয়েরা আগে রে রে করে তেড়ে আসবেন না, একটু ভাবুন, একটু বিচার করুন, তাহলে বুঝতে পারবেন এই অহংকারী ভণ্ড শিক্ষাগুরু প্রথমে একলব্যকে শিক্ষা দিতে রাজি হলেন না, অথচ একলব্যের কাছে গুরু না হয়েও গুরুদক্ষিণা চাইলেন একলব্যের বৃদ্ধাঙ্গুল, যা তার কাছে প্রাণেরও অধিক। এবং একলব্য তা দিতে প্রস্তুত হলেও আদর্শ শিক্ষাগুরুর মতো তাকে নিরস্ত না করে রাক্ষসের মতো তার বৃদ্ধাঙ্গুলি নিয়ে দেহ মনে পুলকিত হলেন। আর হা মহান ভারতবর্ষ, হা দেশের পণ্ডিত মহোদয় সমাজ, একবারও আপনাদের চোখে এই নারকীয় ঘটনা ধরা পড়ে না? হৃদয়ে ব্যথা অনুভব হয় না? মনে অনুশোচনা হয় না? এক নরপাষণ্ড নরপিশাচ শিষ্যঘাতকের নামে পুরস্কার প্রদানকে আমি অসঙ্গতি, অমানবিক বলেই মনে করি। যারা এই পুরস্কার নেন তারাও কি একবার পুরস্কার নেওয়ার পূর্বে বিষয়টা নিয়ে ভাববেন না?
যদি পুরস্কারের মোহে ক্রীড়া ক্ষেত্র কলঙ্কিত করেন, সম্মান নিতে গিয়ে যদি নিজেকে কলঙ্কিত করেন, ছোট করেন, হীন করেন, তবে আমি কি করতে পারি? আমি বাস করি এই মহান ভারতবর্ষে। এই ভারতবর্ষের জাতীয় খেলার নাম অনেকেই জানেন না। ক্রিকেট নামক জুয়া খেলার আড়ালে আমাদের জাতীয় খেলা কাবাডির নাম মুছে গেছে। মহান ভারতবর্ষের অলিতে গলিতে এই ক্রিকেট নামক জুয়া, আমি ক্রিকেটকে অনেকটা জুয়ার মতোই ভাবতে শিখেছি। আর এই জুয়াতে যারা মদত দিচ্ছে, দেয়, তারা কিন্তু কেউ ক্রিকেটের ক বোঝে না, অথচ বিভিন্ন সময় এরা ভারতীয় ক্রিকেট বোর্ডের কর্ণধার হয়ে ছড়ি ঘুরিয়েছেন। এই এরা নিজেরা যেমন ব্যবসায়িক মনোবৃত্তি নিয়ে খেলাটাকে বাণিজ্যিক করে তুলেছেন, কোটি কোটি টাকা নিজেরা কামিয়েছেন, আর ক্রিকেট প্রেমীদের দিনের পর দিন হতাশ আর অপমান করেছেন। নামগুলি বললে বুঝবেন এরা কত বড় ক্রিকেটার না কত বড় ব্যবসাদার। শারদ পাওয়ার, এন শ্রীনিবাস, ডালমিয়া, ললিত মোদি প্রমুখরা। এদের কুবুদ্ধির সৌজন্যে ক্রিকেট এখন মশলাদার বিপণনে পরিণত হয়েছে। হ্যাঁ ভারতবর্ষ, হ্যাঁ মহান ভারতবর্ষ, এরা কবে ক্রিকেট খেলেছে, ক্রিকেটের কবে ক বুঝেছে, একটু আমায় বোঝাবেন? আমি বাস করি এই মহান ভারতবর্ষে, যে দেশের প্রাচীন মহাকাব্যে এক দেশদ্রোহী সিংহাসন লোভীকে অমরতা দান করা হয়েছে, যে নিজের দেশকে শত্রুর হাতে তুলে দিয়ে ঘরের শত্রু বিভীষণ হয়েও হিন্দু সমাজে দেবতা বা অমর রূপে পরিগণিত হয়, যার মনের মধ্যে ছিল গভীর লোভ লালসা, সেও কিনা দেবতা বা অমর। অসঙ্গতি নয় কি ভারতবর্ষ এই বিভীষণের নামে এত লাফালাফি করার মধ্যে? আমি বাস করি এই মহান ভারতবর্ষে। এই দেশে কত জ্ঞানী গুণী মহামানবেরা জন্মে এদেশকে ধন্য করে গেছেন। এই দেশে ধ্যানচাঁদের মতো বিশ্ববিখ্যাত হকি খেলোয়াড় জন্মেছিলেন, ভারতবর্ষের মান বাড়িয়েছিলেন বিশ্বের দরবারে। অথচ তাকে শেষ জীবনে অমানসিক হাড় ভাঙা পরিশ্রম করে জীবন ধারণ করতে হয়েছে। শেষ বয়সে পাথর ভেঙে দিন গুজরান করেছেন তিনি। দৌড়বিদ মিলখা সিং ভারতবর্ষের সম্পদ। আরও অনেকেই বিশ্বনন্দিত বিশ্ববরেণ্য ক্রীড়াবিদ এদেশে জন্মেছেন। শেষ বয়সে ধ্যানচাঁদের মতো অর্থনৈতিক ও দৈহিক কষ্ট হয়তো সেভাবে কাউকে করতে হয়নি, কিন্তু তাই বলে যিনি খেলার খ জানলেন না, রাজার ঘরে জন্মে রাজকীয়ভাবে আলালের ঘরে দুলাল সেজে প্রধানমন্ত্রী হয়ে গেলেন, আর তার নামেই কিনা ক্রীড়া ক্ষেত্রে ভারতবর্ষের সবচেয়ে দামি সর্বশ্রেষ্ঠ পুরস্কার রাজীব গান্ধী খেলরত্ন।
এখানে অনেক পণ্ডিত বিদ্বান মানুষেরা উপস্থিত আছেন। দয়া করে এই অজ্ঞকে যদি সঠিক তথ্য দিয়ে বোঝাতে সমর্থ হন, কোন মহান সুখেলার ব্রতী হিসাবে একজন নানা ঘুষকাণ্ডে সন্দেহভাজন প্রধানমন্ত্রীর নামে ভারতবর্ষের সবচেয়ে দামি ক্রীড়ারত্ন দেওয়া হবে? এখনো এখনো বুঝতে পারি না রাজীব গান্ধী খেলার জন্য কি এমন মহৎ কর্মটি করেছিলেন যে তার নামে এত বড় পুরস্কার। এটা শুধু ভারতবর্ষের ইতিহাসে অসঙ্গতি নয়, এক ধরনের অপরাধকে প্রশ্রয় দেওয়া। যারা এই পুরস্কার নেন জেনে বুঝে, তারাও কি একটু একটু অপরাধ মেনে নিয়ে অপরাধী নন? অনেক কংগ্রেস সমর্থক রে রে করে বলবেন, রাজীব গান্ধীর অপরাধ তো প্রমাণিত হয়নি। প্রমাণিত হয়নি বা না হতে দেওয়া হয়নি, সেটাও বিবেচনার বিষয়। তাছাড়াও তার সময় তার সরকারের নামে একাধিক আর্থিক দুর্নীতির প্রসঙ্গ এসেছে, যা আদতে অপরাধের নামান্তর। বড় বড় লোকদের অপরাধ প্রমাণিত হয় না, এটাই ভারতবর্ষের ইতিহাসে লজ্জার ঘটনা। এত সব বাদ দিলেও ভারতবর্ষের মতো দেশে রাজীব গান্ধীর নামে কেন সবচেয়ে দামি ক্রীড়া পুরস্কার, সেই কথা জানতে চাই আপনাদের কাছে। কোন যোগ্যতাতে তিনি এই পুরস্কারের নাম ফলকে এলেন? হা ভারতবর্ষ, হা মহান ভারতবর্ষ, তোমার এ কি অসঙ্গতি, এ কি অবনতি! আমি বাস করি এই মহান ভারতবর্ষে। এদেশের একটি অঙ্গরাজ্যের একজন মুখ্যমন্ত্রী হন যিনি নাম সইটাই ঠিকঠাক করতে জানতেন না। রাজ্যটির নাম বিহার, মুখ্যমন্ত্রী রাবড়ি দেবী, যিনি বিহারের মুখ্যমন্ত্রিত্ব চালালেন অথচ নিজের নামটাই ঠিকমতো সই করতে জানতেন না। শুধু তাই নয়, আর রাজনৈতিক জ্ঞানও তার একটুও নেই। নামে তিনি মুখ্যমন্ত্রী, কিন্তু রাজ্য চালালো তার অপরাধী সাজাপ্রাপ্ত স্বামী লালু প্রসাদ যাদব। এদেশে সব হয়। হা মহান ভারতবর্ষ, তোমার দিন দিন দৈন্যতা দেখে কষ্ট হয়। আজ এই সব দেখে আলেকজান্ডারের সেই উক্তির আরো সত্যতা প্রমাণিত হচ্ছে, সত্য সেলুকস, কি বিচিত্র দেশ এই ভারতবর্ষ। আমি বাস করি এই মহান ভারতবর্ষে। এদেশে কত জাতি, কত ধর্ম, কত বর্ণ, কত ভাষা, এক কথাতে বিবিধের মাঝে মিলন মহান। এই মহান দেশের সাপ্তাহিক ছুটি রবিবার নিয়ে আমার বলার কিছু আছে। আমি মনে করি রবিবার সাপ্তাহিক ছুটি ভারতবর্ষের আরও একটি অসঙ্গতির নমুনা। কেননা রবিবারের ছুটি তো ইংরেজরা আমাদের শিখিয়েছে। আমাদের ভারতীয় পুরাণ অনুযায়ী আমাদের গুরুবার বা বড়দিন তো বৃহস্পতিবার, তবে আমাদের সাপ্তাহিক ছুটি বৃহস্পতিবার কেন হবে না? কেন স্বাধীনতার এত বছর পরও ইংরেজদের লেজ ধরে থাকবো? আর কবে আমরা সাবালক হব? মুসলিম রাষ্ট্রগুলি যদি শুক্রবার সাপ্তাহিক ছুটির দিন ঘোষণা করতে পারে, খ্রিস্টান রাষ্ট্রগুলি রবিবার করতে পারে, তবে আমরা ভারতীয় ঐতিহ্য মেনে বৃহস্পতিবার বা শনিবার কেন করতে পারবো না? তাহলে তো অনেক আচার আচরণ পালনকারী ধর্মপ্রাণ মানুষের প্রভূত সুবিধা হয়। এ অসঙ্গতি দূর করার বুদ্ধিমানের কাজ বলে মনে করি। হায় মহান ভারতবর্ষ, আর কবে সাবালক হবে? কবির ভাষায় কবে জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে? কালে কালে আরো কত কি দেখবো। হা ভারতবর্ষ, হা মহান ভারতবর্ষ, ভারত মাতা, আর কত সইবে তুমি নির্লজ্জ অপমান? এখনো কেন তোমার সন্তানরা ঘুমিয়ে আছে, সেটাই বড় প্রশ্ন। কবির লেখা গান, সে কি শুধুই গান? মা ভাবছো কেন? আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। কোথায় প্রতিবাদ মা জননী? জননী মহান ভারতবর্ষ। কবির কথাতে বলতে হয়, দ্রৌপদীর বস্ত্রহরণ দেখে সভাসদেরা দেয় হাততালি। অন্ধ কবি, ওরে অন্ধ কবি, এখনো কি তুই রাখবি কলম তুলি? আমি সমালোচক, রাজানুগ্রহ আমার প্রয়োজন নেই। দুঃশাসনরা দ্রুত ছুটি নেক, দূরে যাক। আমি অসঙ্গতি অতিক্রম করে সত্যের পক্ষে। আর আপনারা?